যে সে যুবকের দ্বারাই সে পাপগুলো হয় না। যুবক তখন পৃথিবীর রং, পৃথিবীর মায়া মোহাব্বতে, ভালোবাসাতে পড়ে গিয়ে সে যেন আখিরাতকে বলে ভুলে যায়, আর সে বাহাদুরতে গুন্ডামিতে সে যেন ব্যভিচারে লিপ্ত হয়ে থাকে। মা আমার, বোনেরা আমার, এই মতোই ঠিক একজন মেয়ে যখন সে যুবতী হয়ে যায় তখন যেন সে রূপের বাহার দেখায়। মা আমার, বোনেরা আমার, খারাপ মনে করবেন না, এই রূপ আপনি যে দেখাচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন এই শক্তি, এই রূপ আপনার কেড়ে নেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সুম্মা জাআলা মিন বাদ কুওয়াতিন যুফা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শক্তি দিয়েছি, তুমি যুবক হয়েছিলে, তুমি যুবতী হয়েছিলে, আবার আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সে যৌবনকাল, সে তোমার শক্তিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কেড়ে নেব। তুমি বৃদ্ধ হয়ে যাবে, তুমি বয়স্ক হয়ে যাবে, আবার তোমার যেন শক্তি থাকবে না, তুমি দুর্বল হয়ে যাবে, তুমি কমজোর হয়ে যাবে, আর সেদিন তোমার যেন মস্তানি চলবে না। আমি মানব হইয়া জন্ম লোভিয়া সমাজের করিলাম কি, আমি মুসলিম হইয়া জন্ম লোভিয়া সমাজের করিলাম কি, আমি আল্লাহ না চিনিলাম, রাসূল না মানিলাম, মানব জন্মে করিলাম কি, আমি মানব হইয়া জন্ম লোভিয়া সমাজের করিলাম কি, আমার বাল্যকাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল গেল রসে, আমি হালাল ছাড়িয়া হারাম খাইলাম, আমি হালাল ছাড়িয়া হারাম খাইলাম, দুনিয়া করিলাম খালি রে মন আমার, দুনিয়া করিলাম খালি। আমি মানব হইয়া জন্ম লোভিয়া সমাজের করিলাম কি, আমার এক পাকিবে দন্ত খসিবে, আমার এক পাকিবে দন্ত খসিবে, সম্বল হবে মোর লাঠি। আমার এক পাকিবে দন্ত খসিবে, সম্বল হবে মোর লাঠি। তখন পুত্র পরিজন সকলে বলিবে, তখন পুত্র পরিজন সকলে বলিবে, এজন জাল মরিলে বাঁচি রে মন আমার, এজন জাল মরিলে বাঁচি। আমি মানব হইয়া জন্ম লোভিয়া সমাজের করিলাম কি? ভাইজান বাপজানেরা আমার, আমাদের যখন যৌবন কাল হয়ে যায় তখন যেন আমরা পৃথিবীর মায়া মহাব্বতের রং তামাশায় পড়ে যাই। খুব ভালো করে শুনুন, এই যৌবন কালটা এত যেন মূল্যবান সময়, এত বড় একটা নিয়ামত। যখন আমরা যৌবন কাল পেয়েছি, আমরা যুবক যুবতী হয়েছে, খুব ভালো করে শুনুন, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাল কিয়ামতের মাঠে আল্লাহর আরশের ছায়া ছাড়া আর অন্য কোনো ছায়া থাকবে না। এমন সমাতে এই যুবক এবং যুবতীদেরকে সেই জায়গাতে স্থান দেওয়া হবে। তাহলে কোন যুবক কোন যুবতী সবাই পাবে না? সবাই পাবে না। বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক এক করে বিশ্বনবী আমার সাত প্রকার লোককে গনিয়েছেন। এই সাত প্রকার লোক স্থান পাবে। তার মধ্যে একজন বিশ্বনবী আমার বলছেন, ওয়াসাবুন নাসা ফি ইবাদাতিল্লাহ। বিশ্বনবী আমার বলছেন, যারা তার যৌবন কালকে আল্লাহর ইবাদতে কাটাবে, আল্লাহর ইবাদতে যারা তার জওয়ানিকে কাটাবে, তার যৌবন কালকে কাটাবে। বিশ্বনবী বলছেন, কাল কিয়ামতের মাঠে আল্লাহর আরশের ছায়া ছাড়া আর অন্য কোনো ছায়া থাকবে না, সেদিন ওই যুবকদেরকে স্থান দেওয়া হবে।
ভাইজান বাপজানেরা আমার, খুব ভালো করে শুনুন, মামার বোনেরা আমার, আমাদের চল্লিশ বছর বয়স কেটে গিয়েছে, পঞ্চাশ বছর বয়স কেটে গিয়েছে। মা বলছে বেটা নমাজ পড়ো, বেটা নমাজ আদায় করো, বেটা তুমি মদ ছেড়ে দাও। তখন যেন মাকে বলে, মা আমার এখনো অনেক সময় রয়েছে, এই মাত্র আমি চল্লিশ বছরের হলাম, এখনো আমার অনেক সময় রয়েছে, মা নামাজ আমি পড়ব সময় রয়েছে, মদ ছেড়ে দেব মা সময় রয়েছে। ভাইজান একবার আপনি বলুন তো, নির্জনে আপনি ভেবে চিন্তা ভাবনা করবেন, ভেবে দেখবেন যে আপনি আর কতদিন বাঁচবেন।